কুমারী মেয়েকে আপনি শুধু একটি নকশা বা একটি মন্ত্র জ্বালিয়ে দিয়ে কুমারী মেয়েকে বা আপনি দেখা গেল কম বয়সী মেয়েকে আপনার কণ্ঠ করে রাখতে পারবেন এবং আপনি তাকে নিজের করে রেখে আপনি তাকে মিলনের অবস্থা করে রাখতে পারবেন এবং যদি আপনি পাইতে চান তাহলে আপনি বউ বানিয়ে রাখতে পারবেন। সে কুমারী মেয়ে আপনার হয়ে যাবে এবং আপনাকে দেখার সঙ্গে সঙ্গে সে মিলন করার অবস্থান হয়ে যাবে। সেই কুমারী মেয়ের সঙ্গে আপনি যে সহবাস করবেন, সেই কুমারী মেয়ের সঙ্গে আপনি যে মিলন করবেন বা আপনি যে অক্ষমতা দেখাইবেন, ক্ষমতার জোরে মন্ত্র শক্তিতে সে কুমারী মেয়ে আপনার কাছে চলে আসবে। কম বয়সী মেয়ে আপনার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে যাবে। তবে এই কথাটি কতটুকু সত্য? আসলে তো সত্য। এই সব জিনিস আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে দেব। আর যারা মন্ত্র শিক্ষা গ্রহণ করতে চান অবশ্যই আপনারা মন্ত্র গ্রহণ শিক্ষা করতে পারবেন। আর যারা পার্সোনাল করে শিখবেন আপনাদেরকে আমি শিক্ষাকরণ করাবো। অনেক দিন যাবৎ আপনার গুরু নাই, আপনি খুঁজছেন, বহুত গুরু খুঁজে বহুত গুরু পিছনে ঘুরছেন, কোনো গুরু সঠিক গুরু আপনি পাচ্ছেন না। কাকে আপনি গুরু মানবেন? এই দুনিয়াতে কাকে আপনি বিশ্বাস করবেন? এই দুনিয়াতে আপনি কার উপরে আপনি চলবেন? এই দুনিয়াতে কার উপরে আপনি ভরসা করে রাখবেন? শুধু উপরওয়ালাই আছে, তাছাড়া কেউ নাই ভরসা করার জন্য। সবাই ঠকবাজি। এই ইউটিউব চ্যানেলে, ইউটিউব জগতে সবাই নেমেছে শুধু ঠকের জন্য, বিজনেসের জন্য, টাকা পয়সার জন্য। হ্যাঁ, এখন সব কিন্তু এক নয় দাদা। সবাই যদি এক হতো, সবাই যদি বিজনেসদার হতো, তাহলে এই দুনিয়ায় খারাপ মানুষ দিয়ে ভরে যেত। তান্ত্রিকের কোনো অভাব থাকতো না, সবাই তান্ত্রিক হতো। তান্ত্রিক হতে পারছে না কেন? ঠগের পাল্লায় পড়ে। যারা তান্ত্রিক তারা কাজ করছে, যারা অতান্ত্রিক তারা কাজ করছে না, করছেই না, তাদের কথাও লোক সমাজে শুনছে না। আপনি নিজের ইচ্ছায় আপনি এগুলো জিনিস পার্সোনাল করে শিক্ষা গ্রহণ করে তারপরে আপনি লোককে শেখাবেন বা আপনি যে কোনো কাজ করবেন, সঠিক রেজাল্ট পাবেন। এবং আপনি কাকে গুরু ধরবেন, কাকে গুরু মানবেন, সেটা আপনার উপরে ডিপেন্ড। কে ভালো কে খারাপ সেটা আপনার উপরে দিয়ে দিলাম, আপনি যাচাই বাছাই করে আপনি জানবেন। বলছেন আমি ভালো, বলছেন আমিও ঠক, যাচাই বাছাই করবেন আপনার উপরে। আগে চলুন মন্ত্র দেখে নেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে সুন্দরভাবে মুখস্থ করবেন। স্ক্রিনে যেভাবে আমি দেখে দিলাম, যেভাবে আপনাকে দেখাইলাম, শুধু আমি বললাম না, শুধু দেখাইতেছি।
এই স্ক্রিনে মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি শনিবার বা মঙ্গলবারে এই মন্ত্রখানা জপ করার জন্য 108 বার জপ করার জন্য বাধ্য করবেন। মানে জপ করার জন্য আপনার নিজের কণ্ঠ হয়ে গেল, জপ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি কলা পাতা নেবেন, মাইস কলা পাতা নেবেন। সেই কলা পাতাতে সেন্দুর দিয়ে মন্ত্রখানা আপনি লিখবেন। অনামিকা, ডান হাতের অনামিকা, এই অনামিকা আঙ্গুল দিয়ে, এটা কানে নখ, এটা অনামিকা আঙ্গুল, মাঝখানে মাঝের আঙ্গুলটা দিয়ে আপনি লিখবেন এই মন্ত্রখানা। ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে মন্ত্রখানা সেন্দুর দিয়ে আপনি লিখবেন। লেখার পর তারপরে কী করবেন, ওই কলা পাতার যতটুকু পর্যন্ত লাগছে লিখতে ততটুকু পর্যন্ত আপনি নেবেন, যাতে ছিদ্র না থাকে। ভালো মাইস কলা পাতা নেবেন। ওর পরে লেখা শেষ হয়ে গেল। তারপর আপনি কী করবেন, যতটুকু লেখা শেষ ততটুকু পর্যন্ত আপনি ছিঁড়ে নেবেন। নেওয়ার পর আপনি ওই কলা পাতাটুকু আপনি জ্বালিয়ে দেবেন আগুনে, জ্বালিয়ে দেবেন চুলার আগুনে, জ্বালিয়ে দেবেন হাইশালে, জ্বালিয়ে দেবেন যে কোনো আপনি যে কোনো জায়গায় আপনি চুলে জ্বালিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। তবে মোমের আগুনে ভালো, মোমের আগুনে খুব বেস্ট হবে, জ্বালিয়ে দিয়েন, ভালো কাজ করবে। তো জ্বালিয়ে দিলেন, দেওয়ার পর তারপরে কী করবেন, আপনি চুপচাপ নিজের ঘরের মধ্যে বসে থাকবেন। তারপরে দেখবেন আপনার কাছে ফোন আসছে 3 ঘন্টার মধ্যে, রাতারাতি ফোন আপনার কাছে আসবে, যদি আপনি সঠিক মতো করতে পারেন এবং গুরুর পারমিশন দিয়ে যদি করতে পারেন। আমি আপনাদেরকে অনুমতি এবং পারমিশন আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। যারা আমার ডায়েরি এবং চ্যানেল হার না নিয়ে আসেন, দুর্গাপূজার আগে থেকে আমি আর একটি ডায়েরি দিব, এই ডায়েরিটা নেবেন, নেওয়ার পর তারপর আপনি বলবেন। আর সামনে তো আগামী দুর্গাপূজা আসছে, 10 তারিখ, 10 দিন আছে। এই 10 দিনের ভিতরে আমি ডায়েরি দিব দুর্গাপূজার আগে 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 দিব সবাইকে, আপনারা নেওয়ার জন্য ইচ্ছুক হবেন, সবাই যেন পেতে পারেন। আর মনে করবেন যে এই ডায়েরি যদি না নেন তাহলে আপনার মিস করবেন, আপনি জীবনে আর ভালো জিনিস আপনি পাবেন না। বলেছেন আমি ভালো জিনিস দিব, তবে ভালো জিনিস আপনি জীবনেও পাবেন না। আমি এতটুকু আপনাদেরকে আশা ভরসা আমি দিচ্ছি, দুর্গাপূজার আগে আপনাদেরকে আমি দিয়ে দেবো। সবাই যোগাযোগ করবেন, আপনারা লাইক করবেন, ফলো করবেন। আর স্ক্রিন ডিসক্রিপশন নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। কবে আসবেন না আসবেন সেটা ফোনে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।